আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল আম্বিয়া, আসসালামু আলাইকা ইয়া সাহিবিল হাউদি ওয়াল লিওয়া, আসসালামু আলাইকা ইয়া মান উরিজা বিহি ইলাস সামা ওয়া ওয়াসালা ইলা মাকামি কাবা কাউসাইনি আও আদনা। আসসালামু আলাইকা ইয়া সাহিবিল খুলুকিল আযীম, আসসালামু আলাইকা ইয়া সাহিবিল মাকামিল মাহমুদ, আসসালামু আলাইকা ইয়া হাজ দীনিল ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল পবিত্র ঈদে মিলাদুন্নবীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি। পবিত্র রবিউল আউয়াল মাস উপলক্ষে আমার প্রিয় রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাধামে আগমন করার উপলক্ষে আমি এই ওজিফাটি প্রকাশ করে দিচ্ছি। আপনারা যারা এই ওজিফা পালন করবেন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ তাআলা এই ওজিফার ফলাফল নিজ চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র রবিউল আউয়াল মাস উপলক্ষে আপনারা যারা নফল ইবাদত করতে চান তারা অধিক পরিমাণ দরুদের আমল করতে পারেন, দরুদের ইবাদত করতে পারেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম প্রেরণ করতে পারেন আদবের সহিত। যে যত বেশি দরুদ পড়বে তার জীবনে তত বেশি কল্যাণ সংঘটিত হবে ইনশাআল্লাহ তাআলা। শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ আপনি অধিক পরিমাণে পড়বেন এজন্যই কাউন্ট বেশি করবেন এমনটা নয়, বরং যখন আপনি দরুদ পড়বেন দরুদের সাথে নিজের আত্মাকে, নিজের অনুভূতিকে, নিজের খেয়ালকে, নিজের ধ্যানকে একান্ত নিবিষ্ট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে যে ওজিফাটা আপনাদের প্রদান করব এই ওজিফাটার বদলতে আপনার শরীরে চালান আসা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কোনো ব্যক্তি আপনাকে বারবার চালান করছে, সেই ব্যক্তির মাথা থেকে, মস্তিষ্ক থেকে আপনার প্রতি শত্রুতা চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনার প্রতি তার যে জেদ, তার যে রাগ, তার যে ক্ষোভ, এগুলো দূরীভূত হবে ইনশাআল্লাহ তাআলা। ফলে তিনি অটোমেটিকলি আপনার প্রতি শত্রুতা ভাবাপন্ন মন নিয়ে ক্ষতি করার যে প্রচেষ্টা, এটা বন্ধ করে দিবেন। এবং সেই ব্যক্তি যদি পুনরায় আপনার প্রতি ক্ষতি করতে চায়, যে ক্ষতিগুলো পাঠাবে সেই ক্ষতিগুলো আপনার পর্যন্ত পৌঁছবে না ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে ওজিফাটা, সেই ওজিফাটা কোরআনই একটি ওজিফা।
এই ওজিফা প্রতিদিন তিনশত ষাট বার তিনশত ষাট বার জপ করতে হয়। আপনি নির্দিষ্ট একটা টাইমে জপ করবেন। এই নির্দিষ্ট টাইমে জপ করে এই ওজিফা শেষ করে আপনি কিছু পানিতে ফু দিয়ে রাখবেন, সেই পানিটা সারা দিনে পান করবেন। এই ওজিফাটা পাঠ করে সামনে কিছু সরিষার তেল রাখবেন, সেই সরিষার তেলেও ফু দিবেন, সেই সরিষার তেলটাও ব্যবহার করবেন। গোসলের পর সারা শরীরে এই সরিষার তেল ব্যবহার করবেন এবং আপনার মুখের হাওয়া, মুখের দম আপনার হাতের মধ্যে দিয়ে সারা শরীর মাসেও করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ওজিফাটা পাঠ করেই আপনি সামনে দুইটা পাথর রাখতে পারেন, যে পাথর দুইটাতে আপনি দম করবেন এবং একটা পাথরের উপরে আপনার শত্রু যিনি আপনাকে জাদু করে, যিনি আপনাকে চালান করে, তার নাম ও তার পিতার নাম লিখে আর একটা পাথর দিয়ে চাপা দিয়ে আপনি কবরস্থানের এরিয়ার ভিতরে গেড়ে রেখে আসবেন। ইনশাআল্লাহ তাআলা সে আপনার প্রতি আর শত্রুতা ভাবাপন্ন মন নিয়ে অগ্রসর হবে না, সে আপনার ক্ষতি করতে চেষ্টা করবে না। আপনি যদি আপনার সেই জাদুকর, সেই তান্ত্রিক যিনি আপনার ক্ষতি করছেন তার নাম না জানেন, তাহলে শুধুমাত্র ওজিফাটা চালিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার শরীর থেকে জিন জাদুর প্রকোপ, জিন জাদুর আসর আসিফ তো থাকবেই না। অন্যদিকে যে ব্যক্তি আপনাকে জিন জাদু প্রেরণ করে সেই ব্যক্তির মাথা থেকে আপনার প্রতি শত্রুতা ভাবাপন্ন মন তার পরিবর্তন হয়ে যাবে, এইরকম খেয়ালগুলো তার নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন সেই ওজিফাটি বলবো। এই ওজিফাটি টানা চল্লিশ দিন থেকে একচল্লিশ দিন আমল করলে আপনি কামিয়াব হয়ে যাবেন। টানা চল্লিশ থেকে একচল্লিশ দিন আমল করলেই আপনার সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। এর মধ্যে কোনো গ্যাপ দিবেন না ইনশাআল্লাহ তাআলা। কেউ যদি চায় এই আমলটা, এই ওজিফাটা জারি রাখবে, সে জারি রাখতে পারে। ওজিফাটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ইয়া হামিদুল ফাআল জালমান্নি আলা জামি খলকিহি বিলুতফিহি ইয়া হামিদু। এই যে কোরআনের আয়াতের সাথে আমি যে কালামগুলো পাঠ করলাম, ইসিমগুলো পাঠ করলাম, এটা দুটা মিলিয়ে আমি পাঠ করেছি। এই মিলিয়ে পাঠ করতে হবে আপনাকে তিনশত ষাট বার। এটি তিনশো ষাট বার পাঠ করবেন এবং তিনশত ষাট বার পাঠ করার সময় আপনার সামনে তেল রাখবেন, পানি রাখবেন এবং হাত মাসেও করবেন। এবং আপনি যদি তান্ত্রিক জাদুকরের নাম জানেন তাহলে দুইটা পাথর রাখবেন, ওই পাথরে ফু দিবেন এবং একটা পাথরের উপরে আর একটা পাথর রেখে চাপা দিয়ে কবরস্থানের এরিয়ার ভিতরে পুঁতে রেখে আসবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ সমাধান হয়ে যাবে। যদি আপনি জাদুকর তান্ত্রিকের নাম না জানেন, বিন্দুমাত্র দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আপনি শুধুমাত্র এই আমলটা টানা একচল্লিশ দিন চালিয়ে যান, আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
সম্মানিত ভিউয়ার্স, খুব খুব খুবই গুরুত্বপূর্ণ এই আমলটি, এই ওজিফাটি। আপনারা যারা বিপদে আপদে পতিত হয়ে আছেন, জিন ও জাদুতে আক্রান্ত হয়ে আছেন, মানুষ শত্রুতা করে আপনাকে চালান করছে, আপনারা এই আমলটা করতে পারেন। জীবন বাজি রেখে এই আমল করুন টানা একচল্লিশ দিন, ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই আমল চলাকালীন সময়ে যত বাধা আসুক, যত বাধা বিপত্তি আসুক, আমল করতে পারবেন না, ওজিফা করতে পারবেন না, এরকম যত কারণই সামনে আসুক না কেন, সবগুলোকে দূরে সরিয়ে দিয়ে যদি আপনি এই ওজিফা পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি সুস্থ হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ওজিফা। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী সময়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।